So hello everyone, good morning and welcome and welcome back to our channel Silky Official. So basically আজকে হচ্ছে আমরা এনজিপি নেমেছি আর এখন বাজে হচ্ছে 5টা। তো আমরা এখন নেমে আমরা সবাই মিলে ফটো তুলছি। আর এখানে যেহেতু আমাদের গাড়ি এখন আসেনি, 6টার সময় গাড়ি আসবে, তো জন্য আমরা এখন একটু বসে চা ফা খাবো, তারপর এখান থেকে বেরোবো হচ্ছে নর্থ সিকিমের উদ্দেশ্যে।
বলতাম খবর দেখো দেখে নিতে, এখন বলবো
এবার দাঁড়া আসুক সবাই আসে। প্রচন্ড হেঁটে ফেলেছি। এখন জানি না আমাদের গাড়ি কখন আসবে না আসবে। আমাদের ফুল গ্রুপ এখানে পুরো গ্রুপ রয়েছে। তো আমরা এখন একটু চা খাবো, তারপরে আমরা বেরোবো, কারণ তোমাদের আমরা বললামই কারণ আমাদের গাড়ি আসেনি এখনো পর্যন্ত। চা খাবো তারপরে যাবো। তখন সবাই আমরা চা খাচ্ছি। এনজিপি নেবে সকাল সকাল মর্নিং চা, যেটা আমি বাড়িতে খাই না কোনো সময়, বাট রাস্তায় বেরোলে হয়ে যায়।
শিল্পী চা খাচ্ছে, সানুদা ব্লগ করছে।
চাটা হওয়ার ভালো হয়েছে। কি রে নাচছিস না কেন? কার ছিল ওই ব্যাগটা?
এনার্জি এটা।
তো আমাদের এখন গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠেও গেছি। একটু গানটা বন্ধ করবি?
না চা খাবি তো দিয়ে যাচ্ছি, ছেড়ে দে, হাত পা দিস না।
সো আমরা এখন গাড়িতে উঠে গেছি আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সিকিমের উদ্দেশ্যে। তো let's go.
দেখে দেখে
Tada! Way to Sikkim. कुछ भी सुन ले कभी, गलत भी हो जाए, खो जाए, बेफिक्र धड़कने मुझे यहाँ से वहाँ।
सूरज डूबा है यारो, दो घुट नशे के मारो, रास्ते भुला दे सारे दरबार के। दो घुट नशे के मारो।
मर मर के जी लिए तो अब हमें जीने दो, जीने दो। ला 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 ला।
नाम क्या है आपका?
ला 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 ला। ला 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 ला। Give me some sunshine, give me some rain, give me some sunshine. I wanna go up once again. Give me some sunshine.
এত সুন্দর একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে দেখাই। এত ভালো লাগছে রাস্তাটা, যেহেতু এই ইয়ের জন্য কুয়াশাও পড়ছে, দারুণ লাগছে। আর আমাদের এই যে ড্রাইভার দাদা, রক।
দাদা কি করে গাড়ি চালাচ্ছে কিলোমিটার।
কে এত সব না দেখলে কি দেখবো ভাই সাব, কি ভালো লাগছে। আমরা সবাই দাঁড়িয়েছি এখানে, আর লোকেশনটা, ভিউটা আরো অনেক এক্সাইটিং ভিডিও আসবে।
দাঁড়া, মাথা ফেটে গেছে।
বমি হয়, বমি হয়, বমি হয়।
ভাই কর।
আরে মাথা দিয়ে বমি বেরোচ্ছে ওর। বমি হয় আমার। 10 মিনিট পরে, আমি 10 মিনিট আমাকে বসতে দে, আমি 10 মিনিট 10 মিনিট পরে বসে দেবো।
শোয়া,
10 মিনিট পরে 3 ঘন্টা রাস্তা, তোর বাবা তখন বিয়ে করতে যাবে তখন।
এই বাপ পেটে যাবেগা।
ঠিক আছে, 10 মিনিট বস।
চটিটা ছাড় না।
সামনে জলটা
নো গালাগালি।
চটি ছাড়তে বলেছে, চটিতে পা দেওয়া যাবে না দিদি।
দেখ ভাই, ডান দিকের ভিউটা দেখ, ডান দিকে। বাদর, এই বাদর তুই তোমাকে মেরেছিল, মানে এই বাদর মার খেয়েছিল।
তো বেসিক্যালি আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে ওঠার পর আমরা এখন ট্রাভেল করছিলাম, তোমরা দেখছিলে এত সুন্দর সুন্দর ভিউজ আমরা আস্তে আস্তে দেখেছি। আর যেহেতু এটা আমার প্রথমবার পাহাড় এক্সপিরিয়েন্স, তো আমার ভীষণ ভালো লাগছে। আমার তো খুশিতে চোখ দিয়ে জলই বেরিয়ে যাচ্ছিলো, খুব ভালো লাগছিল। একটা আলাদা মিক্সড ফিলিংস হচ্ছিল যে পাহাড় অ্যাকচুয়ালি আমি কোথাও ঘুরতে খুব একটা যাইনি, শুধু দীঘা পুরী ছাড়া। তো একটা নতুন এক্সপেরিমেন্ট, তো আমার ভীষণ ভালো লাগছিল। আর হচ্ছে যেটা বেসিক জিনিস, সেটা হচ্ছে যে আমি
বমি পেলে নাক দিয়ে মুখ দিয়ে বেরোবে হর হর করে।
আমার বমি হবে না, আবার বমি পাবে। হ্যাঁ, এটাই হয়।
বলছি পেলে বমি যখন যদি বমিটা হয় না, ভিডিও করে দেখাবে,
যাই হোক,
গাইস বমি নয়, ওর হাগা পাচ্ছে, ওর হাগা পাচ্ছে, বমি নয়।
দেখাবে, এ বমিটা দেখাবে কিভাবে।
তো এখন সবাই খেতে নেমেছে। আমাদের এখান থেকে আরো 4 ঘন্টা জার্নি রয়েছে, কিন্তু আমি খাবো না, আমার শরীরে কষ্ট হচ্ছে। কারণ শরীরে কষ্ট হলে আমি খাই না, কারণ আমার কাছে ফার্স্ট আমার শরীর, দেন খাওয়া। তো এখানে শানু বিস্কুট এনে দিয়েছে আমাকে।
গাইস ওর হাগা পাচ্ছে, এই দেখুন ওটু খাবে,
বিস্কুট এনে দিয়েছে। না, আমি খাবো না, আমার কাছে বমির ওষুধ আছে, এইটা এনে দিয়েছে, বাট তাও আমি খেতে পাচ্ছি না।
ও ওটু খাবে, ওর হাগা হচ্ছে। খালি পেটে থাকবি।
ইয়ে গ্যাসের ওষুধ খেলাম, খেতে এসছে এখন।
এগুলো দেখা
এগুলো কি কলার এইটুকু
ওকে দেখা, এবার ওকে দেখা।
জয়ের এগুলো।
খোসা ও দেখো
tick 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 tick. শরীর ঠিক আছে মনা? আমার নন্টু বাচ্চা, আমার নন্টু বাচ্চা এটা।
ওদেরকে দেখা।
গাইজ আপনারা জানেন না, ও তো আপনাদের ভিডিওটা দিচ্ছে, কিন্তু একটু আগে করে বমি করছিল, কি গন্ধ বমিতে বাবা, দুটো পেরেও দিয়েছে আবার।
কে করেছে?
ওই সিল্কি।
কখন?
একবারও না ছোট লোক।
ও আবার গাড়িতে বসে এক্সপ্লেন করছে আমার।
না, আলাদা পাহাড়ের টেস্টি গরম জল এটা, মানে এটা স্বাদ একদম অন্যরকম।
কিছুই না, একই জল।
পাহাড়ে এলে এটা তিস্তা থেকে তুলে নিয়ে এসে একদম গরম করা, মানে তিস্তার একদম।
এই একটু দেখেছি অল্প পোকা লোক।
ও এখানে ম্যাগি নিয়েছি এক প্লেট আমরা 70 টাকা দিয়ে। ইয়েস,
70 টাকা দিয়ে।
বাড়িতে 5 টাকা দিয়ে কিনতে পাবো যায়।
2 मिनट में खुशियां।
ও অনেকদিন ম্যাগি খাই না গাইস, 5 টাকাটা 7 টাকা হয়ে গেছে।
7 টাকা হয়ে গেছে। হ্যাঁ ওটা না আমি খাই, বাবা আনে অ্যাকচুয়ালি জন্য। পাহাড়ের সামনে ম্যাগি, গরম গরম ম্যাগি খেতে আলাদাই ভালো লাগে। ইয়ে এরকম একটা লাইভ আমি লিড করতে চেয়েছিলাম অনেক আগেই, বাট ঠিক আছে একটু দেরিতে হলো, কিন্তু ভালো লাগছে। সো আমরা এখন এখানে ফটো সেশন চালাচ্ছি এবং সবাই ছবি তুলছে। আর আমাদের ওই পারে আমরা যাবো হচ্ছে সিকিম। আর এই যে সব ছবি তুলছে, এখানেও সবাই রয়েছে। আর এখানে এত সুন্দর ঝর্ণাও রয়েছে, আর আলাদাই ফিলিংস হচ্ছে আমাদের, ভালো লাগছে বেশ। সো আমরা এবার সিকিমে ঢুকছি বেঙ্গল বর্ডার ক্রস করে। Welcome to Sikkim.
आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है। आंखें खुली हो या हो बंद, दीदार उनका।
তো আমরা আমাদের হোমস্টেতে ফাইনালি রিচ করে গেছি, মানে চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের হোমস্টে, আর এই হচ্ছে আমাদের তিনটে গাড়ি রয়েছে পরপর পুরো। আর হচ্ছে এখানে এখন আমরা যাবো, ভালো করে ফ্রেশ করে হবো। আমরা অনেকটাই ওপরে রয়েছি, একটু স্নান টান করবো, দেন তারপরে আসছি।
না না, ঘোরানো আছে ক্যামেরা।
দেখ।
ওরে বাচ্চা,
কি রে,
ঠিক আছে।
আমাদের রুম আর ভীষণই সুন্দর আমাদের রুমটা, আমরা তো ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, আরেকটা রুম। তো আমরা ভীষণই হ্যাপি আমাদের রুম দেখে। এন্ড এখানের ভিউটা তোমাদেরকে একবার দেখাই, ভিউটা দেখো, যেটা সব থেকে মেন সেটা হচ্ছে এই কেন রে, দাঁড়া দেখছি।
ভিউটা দেখা ভাই, ভিউ ভিউ ভাই।
ওয়াও, দারুণ ভিউটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এরকম একটা ভিউ থাকলে তো। আর আমি চুজ করেছি এই রুমটাই আমাদের জন্য, কারণ এখানে ভিউটা ভীষণ ভালো। জানি না ওদিক দিয়ে কি আসছে না আসছে, বাট এদিক দিয়ে ভীষণ ভালো আসছে। তো আমি এখানে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি সুন্দর করে। এত ঠান্ডার মধ্যেও, মানে খুব যে ঠান্ডা এমন কিন্তু নয়, বাট জল যথেষ্ট ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যেও আমি মাথা ঘষে নিয়েছি, কারণ বালি, এত বালি কিচকিচ হয়েছে সারাটা রাস্তার মধ্যে, তো ওই জন্য। তো এখন মেবি আমরা একটু খাওয়া দাওয়া করবো কিছু। আমার কানটা এত ব্যথা করছে। উফ, আর তোমাদের জন্য অনেক get ready with me video আসবে, অনেক রকম ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো রেডি হয়ে গেছি, রেডি এখন যাবো খেতে। তার আগে একটুখানি বন্ধু বান্ধবরা সবাই একসাথে বসে গান বাজনা করছে, ওগুলো একটুখানি করবো। আর আমি লাঞ্চ টাইম। তো এখন আমরা খাওয়া দাওয়ার পরে একটু বেরিয়েছিলাম।
লকডাউন লকডাউন হেল্প করে।
খাওয়ার টাইমে আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন আমার ফোনে একদমই চার্জ ছিল না। আর এখন আমরা যাচ্ছি 1 কিলোমিটার দূরে, কি লেকে, আরিটান লেক, এরকম টার লেক, আরিটার লেক, এরকম সামথিং কিছু একটা।
আরিটার লেক। টান না টার।
এই তো আরিটার ইস সিকিম, এরকমই কিছু একটা জায়গায় যাচ্ছি।
এটাকে নিয়ে না ভালো লাগছে তো।
তো দেখা যাক কীরকম কি না হয়। এই হোটেলটা কি ভালো লাগছে না? শানু রেডি হয়ে গেছে। ওকে যে স্লিপারটা আমি দিয়েছি সেটাও ছাড়তে পারছে না ভুল করেও। আর এখানে লোকেশন, ওয়েদারটা এত ভালো লাগছে। সকালবেলা একদম ঠান্ডা লাগছিল না, বাট এখন খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। স্কার্ফটা নিয়ে আসলে ভালো হতো।
আমি যদি একটা জামা পরে আছি
আমিও একটাই জামা পরে রয়েছি, এটা জাস্ট কিছুই না।
না,
যাই হোক, এখন চলো যাওয়া যাক। তো আমরা এই দিকের রুটটা ধরে যাব। তো সুন্দর মানে এখানকার ভিউটা লাগছে, কারণ হচ্ছে আমরা এখানে অনেক পিকচার ক্লিকও করেছি।
ভালো লাগে না।
কারণ এখানে মানে এই বনগুলোতে যে ওই গানটা ভালো লাগবে, গুমনাম
দাদা এত হিললে হবে না, ভালো করে মাথা ঠান্ডা কিছু
এত জার্ক হচ্ছে, কারণ আমরা হাঁটছি নিচের দিকে নামছি তো আমরা, আসলে আমরা উপরের দিকে ছিলাম, তো ওই জন্য আসলে আমি ব্লগ পোস্ট করতে পারছি না, আমি একদম ওয়াইফাই নেটওয়ার্ক কিচ্ছু পাচ্ছি না ওই জন্য। বাট করবো এখন আমরা। তো আমাদের জয় কল করলো, আমরা এখন বোট চড়বো। তো
তুই ভুলে যাচ্ছে না কে তুই এটা কাল মিশে এসেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যেটা আমাকে সাগর করেছে, সেটা হচ্ছে সাগর আমাকে বলছে, আচ্ছা সিকিমটা কি ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট ইন্ডিয়ার মধ্যে পড়ে?
হ্যাঁ ইচ্ছা করে জিজ্ঞেস করে
আমরা কি এখন আছি ইন্টারন্যাশনাল ট্যুরে? আমরা ইন্টারন্যাশনাল ট্রিপে এসেছি। হ্যাঁ সাগর ভাই, কি কথা
ভালো লাগে আমাকে। শুধু
দুই একটা লোক ইংলিশে কথা বলে দিয়েছে বলেই বঙ্গবাসী স্টুডেন্ট এসব ভেবেছে।
ফালতু কোনো নলেজ নেই।
বলিস না, কন্ট্রোভার্সি হয়ে যাবে।
সিকিম নাকি ইন্ডিয়ার বাইরে। আর বাইরে কাশিতে গিয়ে ববি কি বলেছিল বল সেটা?
আমার কোনো দোষ নেই, আমি তো পড়াশোনাই করিনি।
আমি কি করি কাশিতে গিয়ে আমাদের একটা বন্ধু বলেছে।
ও আরেকটা প্রশ্ন, আমার হাঁটতে কষ্ট হচ্ছে।
না না না
জাদু জাদু
বিক্রম আমরা যে সামনে দিয়ে পিছন দিকে
कोई ऐसा ही तमाशा मेरी गाल पे जो मारा, मैं ऐसा तमाशा क्यों मारा। হাঁপিয়ে গেছে। এই বাবা, এত 2 মিনিটও গেল না।
আমাদের পকোড়া আর চা দেওয়া হয়েছে এখানে আমাদের স্ন্যাক্স টাইমে। লাঞ্চ তো নিতে পারিনি।